আজ 31শে আগস্ট 2025 রবিবার রাধা অষ্টমী। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই রাধা অষ্টমী পালন করা হয়। এটি একটি অত্যন্ত পবিত্র তিথি। কথিত রয়েছে, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তাদের রাধা অষ্টমী ব্রত পালন করতেই হয়। রাধাষ্টমী ব্রত পালন না করলে জন্মাষ্টমী পালনের পূর্ণ সুফল প্রাপ্তি হয় না। যতটা নিয়ম মেনে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়, ঠিক সেই রকম নিয়ম মেনেই রাধাষ্টমীর পুজো করতে হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বিশেষ কিছু উপায় করতে পারলে সংসারের সুখ শান্তি বজায় থাকে, মনের ইচ্ছে পূর্ণ হয় এবং যাদের দীর্ঘদিন ধরে বিয়ের পথে বাধা আসছে তাদের জন্য এই টোটকাগুলি খুবই উপকারী হবে। নাম্বার 1, রাধাষ্টমীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার যুগল মূর্তি পুজো করতে হবে। নাম্বার 2, এই দিন 8 রকমের মিষ্টি, 8 রকমের ফল ও ফুল দিয়ে শ্রী রাধার পুজো করতে হবে। নাম্বার 3, এই দিন অবশ্যই রাধারানীকে রাবড়ি অর্পণ করুন। রাবড়ি তার খুব প্রিয় একটি জিনিস। স্বামী স্ত্রী দুজনে মিলে শ্রী রাধাকে রাবড়ি অর্পণ করলে সম্পর্কের মিষ্টতা আসে। নাম্বার 4, শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তি পুজো করার সময় শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি রঙের বস্ত্র দিয়ে সুসজ্জিত করুন। নাম্বার 5, যদি বিয়েতে বাধা আসতে থাকে তাহলে এক জোড়া ময়ূরের পালক রাধারানীর চরণে অর্পণ করুন। নাম্বার 6, এদিন রাধারানীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন।